মহান আল্লাহ তাআলা এত সময়ের শপথ করে কি বুঝাতে চাচ্ছেন বুঝাতে চাচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের গুরুত্ব বিষয়ে বলেছেন, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউন নাফসাহু। কত ভয়াবহ হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুন নাসি, পৃথিবীর প্রত্যেক মানুষ, ইয়াগদু সকালবেলা উঠে, ফাবাইউন নাফসাহু সকালবেলা উঠেই তার নিজেকে বিক্রয় করে দেয়, তার নিজের জীবনটাকে, তার নিজের সময়টাকে বিক্রি করে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক মানুষ সকালবেলায় উঠে সময়ের কাছে বিক্রি হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামুতিকুহা, হয় সে মুক্তি পাবে, আও মুবিকুহা, অথবা সে সময়ের কাছে পরাজিত হয়ে ধ্বংস হয়ে জাহান্নামে যাবে। সময়ের সাথে সে খেলা করে নয়, সময়কে মূল্যায়ন করে হয় সে জান্নাতে যাবে, অথবা সময়কে অবহেলা করে সে জাহান্নামে চলে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে আমরা বুঝতে পারছি যে সময়ের সাথে আমাদের জান্নাতে যাওয়া এবং জাহান্নামে যাওয়ার একটা সম্পর্ক আছে। টাইম ট্রাভেল করে আপনি চাঁদের দেশে বা মহাবিশ্বের অন্য কোথাও চলে যাবেন, যেতে পারেন, কিন্তু মনে রাখবেন সময়ের সাথে সাথে আপনার জান্নাত ও জাহান্নামও নির্দিষ্ট। সময় এবং জীবন যেমন সময় এবং জীবন যেমন একই জিনিস, ঠিক তেমনি মহান আল্লাহ তাআলা তাই তো সময়ের মূল্যায়ন যারা করে না তাদেরকে সতর্ক করে বলছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই যে এই দুনিয়ার সামান্য জীবন তোমরা মনে রেখো, এটা তো নয় ইল্লা লাহু ওয়া লাইব, খেল তামাশা, সামান্য খেল তামাশা ছাড়া কিছুই নয়। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, আর নিশ্চয় জান্নাতের পরকালের সময় অবশ্যই অবশ্যই ভালো যদি তোমরা বুঝো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই গুরুত্ব দিয়ে সাবধান করে বলছেন, শোনো। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু ওয়াজ শুনিয়ে দিন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু উপদেশ দিন, যাতে করে আমি যাতে করে আমি জান্নাতে যেতে পারি। ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু এমন উপদেশ দিন যাকে আমি মূল্যায়ন করতে পারি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইযুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, ওয়া হুয়া ইয়াইযুহু, এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওয়াজ শুনিয়ে দিচ্ছিলেন, ওয়াজ করছিলেন। ওয়াজ বলতে দে মা আমায় ছেড়ে দে, কেঁদে বাঁচি, এমন সুরে ঝংকার তুলে ওয়াজ মানে তা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওয়াজ করলেন হাদিসের ভাষায় দেখে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের তুমি মূল্যায়ন করো, পাঁচটা জিনিসের মূল্যায়ন করো, পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। কবলা খমসিন, শেষ হয়ে যাবার আগে পাঁচটা জিনিসকে তুমি ধনী বানিয়ে দাও, গুরুত্ব দাও। তোমাকে আমি এই ওয়াজ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার কাছে বৃদ্ধ আসার আগে তুমি তোমার যৌবনকে মূল্যায়ন করো। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, আর অসুস্থ হবার আগেই সুস্থ থাকতেই তুমি ইবাদত বন্দেগী বেশি করো। প্রত্যেকটা হাদিসের প্রত্যেকটা কথার শিরোনামে অসংখ্য আয়াত হাদিস আছে। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি দারিদ্র হয়ে যাবার আগেই তুমি দান সাদাকা করো। ওয়াফারাগা ক্বাবলা শুগলিক, আর ব্যস্ততা আসার আগেই তুমি ইবাদত বন্দেগী করো, তুমি তোমার সময়ের মূল্যায়ন করো। এমন ব্যস্ত হয়ে পড়বে যে কিছুই করতে পারবে না। তার উদাহরণ আমরা নিজের জীবন থেকে বাস্তব দেখতে পাচ্ছি। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগেই তুমি তোমার জীবনটাকে মূল্যায়ন করো, তুমি তোমার জীবনকে মূল্যায়ন করো। তোমার এই জীবন সৃষ্টি করা হয়েছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই যে জীবন, এই যে মৃত্যু, এই মৃত্যু এবং জীবনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সর্বোত্তম আমলকারী। যারা আমল করবেন তাদেরকেই শুধু আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন, এছাড়া সবাইকে আল্লাহ তাআলা জাহান্নামে পুড়িয়ে দিবেন। এই জন্য এক হাজারের মধ্যে এক হাজারের মধ্যে নয়শত নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে, নয়শত নিরানব্বই জন মানুষ, এক হাজারে একজন মানুষ জান্নাতে যাবে। হাদিস থেকে আমরা অবশ্য আশান্বিত হই যে আমাদের সংখ্যা কম হবে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদিল্লাহি, আল্লাহ তাআলার সামনে থেকে কেউ এক পাও এক ধাপও উঠাতে পারবে না। হাত্তা ইউসালু আন খামসিন, পাঁচটা প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, পাঁচটা প্রশ্ন করা হবে, এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া পৃথিবীর কেউ এক ধাপও আল্লাহ তাআলার সামনে থেকে সেই দিন যেতে পারবে না। বিগয়রি হিসাব, কিছু মানুষের আল্লাহ তাআলা হিসাব ছাড়াই জান্নাতে দিবেন। আন উমরিহি ফিমা আফনাহু, তুমি তোমার জীবনটাকে কিভাবে ব্যয় করলে। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তুমি তোমার যুবক জীবনটাকে কিভাবে মূল্যায়ন করেছো, কিভাবে কাটিয়েছো। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, আর তুমি তোমার জীবনে যেই সম্পদ অর্জন করেছো কোথায় থেকে অর্জন করেছো, কিভাবে তা ব্যয় করেছো। ওমাদা আমিলা ফিমা আলিমা, আর তুমি যা জেনেছো তাকে তুমি কিভাবে মূল্যায়ন করেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।